প্রতিদিন এত এত আচার খেতে আসলে কিন্তু মোটা হয়ে যাচ্ছি দিন দিন। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সামনে আচার ভরপুর। আসলে আমাদের ঝাল আমসত্ত্ব আচারটা আপনারা অনেকেই চেয়েছেন, সো স্যাম্পল চলে আসছে আমাদের কারখানা থেকে। আসলে টেস্ট করার জন্য প্রোডাক্ট পাঠাইছি, তো আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে নিয়ে একটু খাই, দেখি যে আসলে আমাদের আমসত্ত্বের টেস্টটা কেমন। নতুন ফ্লেভারের আমসত্ত্ব পড়ে যাচ্ছে। প্রতিদিন এত এত আচার খেতে আসলে কিন্তু মোটা হয়ে যাচ্ছি দিন দিন, কারণ অনেক বেশি পরিমাণ আচার খাইতে হয়। আচার আসলে প্রত্যেকটা আচারের স্যাম্পল টেস্ট করতে হয়, সেই টেস্ট করে কনফার্ম করার পরে সেই আচারগুলো আসলে বয়মজাত করা হয়। আপনি দেখছেন এখানে আলু বোখারার আচার আসছে, হ্যাঁ, তারপরে আমাদের হচ্ছে তেঁতুলের আচার, এইটা হচ্ছে আমাদের আমড়ার আচার আসছে। সো এই আচারগুলো আসলে টেস্ট করতে হয়, অনেক আচার এভাবে খেতে হয়। নতুন একটা জার আমরা টেস্ট করতেছি, আপনারা এতদিন এই জারে পাইতেন, তো এখন থেকে আমরা চেষ্টা করতেছি এই জারটা দেওয়া যায় কিনা। লুক অ্যান্ড ফিল দেখতে ভালো আছে, ধরতে কিউট একটা ভাইব আছে, এবং এখান থেকে ডিরেক্ট আঙ্গুল দিয়ে দিয়ে খাওয়া যাবে আর কি। একটু দেখি আমাদের ঝাল আমসত্ত্ব আচারটা কেমন। আমরা অলরেডি কিন্তু এটা 3-4 বার টেস্ট করছি, তো আজকে আশা করি এটা একটা ফাইনাল করতে পারবো। বুঝছেন? মুখে দেওয়ার সাথে সাথে একটা স্পাইসি আছে, মানে একদম। মোটামুটি আমি যে টেস্টটা চাচ্ছিলাম, যে মুখে দেওয়ার সাথে সাথে ঝালের একটা হিট করবে, ঠিক মুখে ঝালটা হিট করতেছে, তার মানে এটা মোটামুটি লেভেলে ঠিক আছে। আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা কিন্তু আমাদের যেই আপনি একটু ঝাল বেশি দিয়ে আচারটা চাচ্ছিলেন, সো সেই ঝাল বেশি দিয়ে আচারটা কিন্তু চলে আসছে। মোটামুটি আজকে 15 তারিখ, আপনারা 17 তারিখ বা 18 তারিখ থেকে অর্ডার করতে পারবেন, মানে ডেলিভারিতে পেয়ে যাবেন। এবং এখন থেকেই চাইলে অর্ডার করতে পারেন আমাদের এই আমসত্ত্বের ঝাল ফ্লেভারটা। আমরা আচারটা একটু টেস্ট করি আপনাদের সাথে। এটা কিন্তু রোদে শুকানোর আমড়া, সেই আমড়া দিয়ে আমড়া আচার তৈরি করা হয়। অসাধারণ একটা টেস্ট। এটা মারাত্মক ভাই, টেস্ট আগের মতো আছে। যদি আমাদের রেসিপি ফাইনাল করা, তারপরও আমরা টেস্ট করি, নতুন স্টক আসলেই সেটা টেস্ট করা হয়। ঠিক আছে, এ পর্যন্তই। দ্রুত অর্ডার করে ফেলুন এবং উপভোগ করুন মজাদার এই আচারগুলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।